দেখো বন্ধুরা, পেঁয়াজটা ভাজা প্রায় হয়ে এসছে। এরপর এর মধ্যে আমি দিয়ে দেব রসুন কুচি আর দেব স্বাদ মতো লবণ। এবার এটাকে আমরা একটু নেড়ে চেড়ে ভেজে নেব। এরপর এর মধ্যে আমরা দিয়ে দেবো লঙ্কা, হলুদ। এরপর দেখো আমরা এর মধ্যে কাঁচা টমেটোটাও দিয়ে দিচ্ছি। এর সঙ্গে আমরা কাঁচা লঙ্কাও অ্যাড করছি। তোমরা যারা ঝাল খেতে পছন্দ করো না তারা এটাকে স্কিপ করতে পারো। টমেটোটা তেলের সঙ্গে ভালো করে মিশে গেলে এখানে আমরা কিছু মশলা ইউজ করেছি, যেমন দেখো টমেটো কেচাপ, মেয়োনিজ কিছুটা, আর রেড চিলি সস এবং গ্রিন চিলি সস, আর দিয়েছি পাস্তা মশলা। দেখো ফ্রেন্ড, মশলা থেকে তেল ছেড়ে এসছে। এরপর আমরা পাস্তা মশলাটা দিয়ে নেড়ে চেড়ে সেদ্ধ করে রাখা পাস্তাটা এর মধ্যে দিয়ে দেব।
পাস্তাটাকে ভালো করে মশলার সঙ্গে মিশিয়ে নেব। পাস্তাটা ভালো করে মশলার সঙ্গে মিশে গেলে এর মধ্যে আমরা দিয়ে দেবো ভেজে রাখা ডিমগুলো আর ধনে পাতা। তো দেখো বন্ধুরা, কত সহজেই আমাদের পাস্তা রেডি হয়ে গেল। তোমরা বাড়িতে বানিয়ে দেখো, কমেন্টস করে জানিও কেমন লাগলো। যদি আমার ভিডিওটা তোমাদের ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিও। সবার আগে নোটিফিকেশান পেতে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দিও। আজকে এই পর্যন্তই, আবার দেখা হবে অন্য কোনো ভিডিওতে। সঙ্গে থেকো, ভালো থেকো।